নমস্কার বন্ধুরা, আম্রপালির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে ষষ্ঠী, তাই ষষ্ঠীর দিনে আমরা মায়েরা অনেকেই ভাত মুড়ি খাই না, আজকে আমরা চিড়ে দই খেয়ে থাকি। আমার তো চিড়ে দই খেতে বেশ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার আমি চিড়ে দইটা কী কী দিয়ে মেখে খেয়েছি আজকে সেই ভিডিওটাই শেয়ার করছি। আমি তো আম, কলা, মিষ্টি, চিড়ে, দই এইসব জিনিসই নিয়েছি, বাড়তি কিছু নিইনি। তবে অনেকেই মুরকি দিয়ে থাকেন, আমি অনেক সময় মুরকি দিয়ে খেতে ভালোবাসি, তবে আজকে মুরকিটা ছিল না, সেই জন্য মুরকিটা দিতে পারিনি। চিড়েটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। এবার চিড়ের ওপরে দিয়ে দিলাম একদম মিষ্টি সাদা দই। লাল দইও বেশ ভালো লাগে, তবে আজকে লাল দইটা পাইনি, সেই জন্য সাদা দই দিয়েই খেলাম। এবার এটার সাথে একটু ফল দিলে তো আরও ভালো লাগে খেতে। ফলের মধ্যে নিয়ে নিয়েছিলাম কলা আর পাকা আম। আমটা কিন্তু বেশ মিষ্টি ছিল খেতে। আর কোনো ফল আমি এর মধ্যে দিইনি, আর আর কোনো ফল মনে হয় আপনারাও দেন না এইটা খাওয়ার সময়। আর এর সাথে নিয়ে নিয়েছিলাম সন্দেশ আর রসগোল্লা। কাজুর বরফি ছিল, কিন্তু আমি চিড়ে দইয়ের মধ্যে কাজুর বরফি মাখিনি, ওটা শুধু শুধু খেতেই ভালো লাগে। বাস এই চিড়ে দইটা মাখার জন্য আমি আর কিছু নিইনি, এই কটা জিনিসই নিয়েছিলাম। আর এই কটা দিয়ে মেখে খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। এবার সব কিছু দিয়ে ভালোভাবে চিড়েটা মেখে খাবার পালা। চিড়ে দই কিন্তু হাতে করে না মাখলে ভালো স্বাদ আসে না কো, এটা চামচে করে একদমই মাখা যায় না। আমরা সবাই প্রায় হাতে করেই এটা মাখি। সব কিছু দিয়ে ভালো করে মেখে তবেই চিড়ে দই খাওয়ার মজাটা আসে। সব কিছু মেখে নিয়েছি, আর এটা খেতেও খুব ভালো হয়েছিল। আমার এই ছোট ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন।